মা দিবসে মাকে অনেক ভালোবাসা। আমি এবং আমার বড় ভাই মিলে মাকে মা দিবসে ভালোবাসা জানাচ্ছি। মা আমাদের মাঝে সুস্থ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকুক, এই প্রত্যাশা সবসময়।
আমার বাবা নাই, মাই আমার কাছে সব কিছু। মায়ের জন্যই যশোরে আসা। শত কষ্টের মাঝেও মা আমাদের জন্য বেঁচে আছেন। কখন আমরা আসব সেই প্রত্যাশায় থাকেন। তিনি কাছে নিয়ে আমাদেরকে জড়িয়ে ধরবেন, আদর করবেন, কিন্তু সেটা তিনি করতে পারেন না। এই জন্য এই কষ্ট সবসময় থাকে। সন্তানদের বলতে পারেন না,
সবসময় বুকে চাপা কান্না থাকে।
সন্তানরাও সবসময় সময় মতো আসতে পারেন না, মাকে খোঁজ খবর নিতে পারেন না। নিঃস্বার্থভাবে ভালোবাসার যদি কোনো উদাহরণ থেকে থাকে তবে সেটা মায়ের ভালোবাসা। মা মানে নারীর টান। একজন মা জীবনের সব কিছুকে ত্যাগ করে সন্তানের সুখের জন্য সব কিছু করতে পারেন। মাকে নিয়ে ভালোবাসার নিদর্শন স্বরূপ আমি এবং আমার বড় ভাই একসাথে কেক কাটছি এবং মাও খুব আনন্দ করে আমাদেরকে পাশে পেয়ে একসাথে কেক কাটায় অংশগ্রহণ করছেন। আমরা এই কেক একসাথে ভাগাভাগি করে খাবো। আমি মাকে কেক মুখে তুলে দিচ্ছি, মা কেক খাচ্ছে। এজন্য এক পরম আনন্দ, মার ভিতর থেকে আনন্দ পাচ্ছে। সন্তান, বড় সন্তান তার মুখে কেক তুলে দিচ্ছেন, এজন্য এক অন্যরকম প্রাপ্তি। এবং এই প্রাপ্তি সবসময় থাকে। বড় ভাই ছোট ভাইয়ের মুখে কেক তুলে দিচ্ছেন এবং মা আমাদের সাথে যে কেক কাটায় অংশগ্রহণ করছে, এটা আমাদের জন্য সবথেকে বেশি ভালো লাগা। মাও আমার বড় ভাইয়ের মুখে কেক তুলে দিচ্ছেন এবং মা আমার মুখেও কেক তুলে দিচ্ছেন। এ যেন এক অন্যরকম প্রাপ্তি, অন্যরকম ভালোবাসা। সকল মাই কিন্তু এটা করে থাকেন, এটা চাই। এবং তার সকল মায়ের প্রাপ্তি তার সন্তানরা যেন একসাথে থাকে, এটাই বাংলাদেশের সংস্কৃতি।
জন্মের আগে থেকে শুরু করে সারা জীবন মায়েরা আমাদের পাশে থাকেন, আমাদের যত্ন নেন, আমাদের ভালোবাসেন, আমাদের শিক্ষা দেন।